একই রুটে অটো ও টোটো চালানোকে কেন্দ্র করে বিবাদের জেরে থানা ঘেরাও করে বিক্ষোভ অটো চালকদের। বিক্ষোভকারী অটো চালকদের অভিযোগ, গত সোমবার বসিরহাট ঘোজাডাঙ্গা রুটে অটো চালানোর সময় টোটো চালকদের হাতে মার খেয়ে জখম অবস্থায় হাসপাতালে ভর্তি হয় দুই অটো চালক। বসিরহাট থানায় গিয়ে অভিযোগ দায়ের করা হলেও পুলিশ অভিযোগ নিতে অস্বীকার করে। 72 ঘন্টা কেটে যাওয়ার পরেও অভিযোগ না নেওয়ায় এদিন কয়েকশো অটো চালক বসিরহাট বোটঘাট থেকে মিছিল করে বসিরহাট থানায় এসে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হয়। কিছুক্ষণ বিক্ষোভ চলার পর বসিরহাট থানার আইসি বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে বিক্ষোভ উঠে যায়।
হচ্ছে আমাদের বসিরহাট অটোরিকশা সমন্বয় কমিটির পক্ষ থেকে আজকে আমরা এই রাস্তা অবরোধ বা থানা ঘেরাও যাই বলুন আমরা করতে বাধ্য হয়েছি এই কারণে যে গত 3 দিন আগে আমাদের দুই শ্রমিক ড্রাইভারকে অটো পারমিটওয়ালা গাড়িতে অটো লাইসেন্স সহ সে গাড়ি চালাচ্ছিল ঘোজাডাঙ্গায় এই স্ট্যান্ডের উপরে, তাকে তার উপরে অবৈধ টোটোওয়ালারা অত্যাচার করে, মারধর করে এবং তার মুখ ফেটে যায়, হসপিটালে সে ভর্তি থাকে। তারপরে পুলিশ প্রাইমারি এনকোয়ারিও করে, আমরা একটা অ্যাপ্লিকেশান আবেদন জমা দেই, সেই জমার ভিত্তিতে কোনো রিসিভ কপি আমাদের দেয় না, বলে যে 72 ঘন্টা পরে, 72 ঘন্টা পরে আসুন। আজকে সেই 72 ঘন্টার সময়সীমা পার হয়েছে। আমরা কালকেও এসছি, আজকেও এসছি। হ্যাঁ, আজকে আমরা এর শেষ দেখে ছাড়বো। আমাদের পারমিট অটোরিকশা রুটে আমরা কোনো মতে অবৈধ টোটোয় চলতে দেবো না, দেবো না। গভর্নমেন্ট। আমার নাম সঞ্জীব রায়, আমি 1989 থেকে শেষ।
কাছে যে আমাদের যেহেতু আমি যে লিখিত একটা আবেদন করেছিলাম, আমাদের ছেলেদের মেরেছে টোটোওয়ালারা, 20খানা ছেলে এক জায়গায় হয়ে দুটো অটোওয়ালার মেরেছে প্রচণ্ডভাবে, তারা হসপিটালে ভর্তি ছিল, এখন আছে, তাদের খুব বাজে অবস্থা। স্যারের কাছে প্রতিবার এসেছি, স্যার এই ব্যাপারটা আমরা দেখুন, বলছে আমরা আজকে 11টার সময় মিটিং করব। কিন্তু আমরা যে রুটে গাড়ি চালাই প্রত্যেকটা রুটের পারমিট আছে, তারপর টোটোওয়ালা যে হারে আমাদের মারধর করছে আমরা সেখান থেকে প্যাসেঞ্জার নিতে পারছি না। আমাদের যেখানে স্ট্যান্ড আছে সেখান থেকে জোর করে আমাদের কাছ থেকে ওরা জোর করে ছিনিয়ে প্যাসেঞ্জার নিয়ে চলে যাচ্ছে। প্রতিবাদ করতে গেলে আমরা এটা তো আমরা বারবার দাবি করছি লিডারদের কাছে, লিডাররা না মেটালে প্রশাসন যদি না করে আমরা কী করবো?
টোটো চালক হিসেবে কি পদ আছে আপনার?
আমার নাম পরিতোষ সরকার,
টোটো চালক।
আমি গোয়াটা ইউনিয়ন সেক্রেটারি।
আমরা বিষয়টা মেটানোর জন্যই আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আজকে আমরা বসিরহাট থানার আইসি সাহেবের কাছে যাচ্ছি। বিষয়টা দীর্ঘদিনের সমস্যা। অটো এবং টোটো দুটোই আইএনটিটিইউসি ইউনিয়নের সদস্য, কিন্তু এদের মধ্যে প্রায়শই সংঘাত লেগে থাকে। বিশেষ করে অটো চালাচ্ছেন যারা, তাদের দাবিটা ন্যায়সঙ্গত, অনেকটাই ন্যায়সঙ্গত। কারণ
হ্যাঁ, যারা অটো চালাচ্ছে তারা কিন্তু পরিষ্কারই বলছে যে টোটো যারা চালায় তাদের কোনো লাইসেন্স নেই।
লাইসেন্স, এটাই হচ্ছে প্রশ্ন। এরা ট্যাক্স দিচ্ছে, গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছে, এদের পারমিট।
তাহলে বিনা লাইসেন্সে কি করে এত টোটো চলছে বসিরহাটে?
আমাদের মতন তৃতীয় বিশ্বের দেশে এ ধরনের সমস্যা তো আছেই, সব কিছুতেই বিনা লাইসেন্সে বিনা অনুমতিতে চলছে। অসংখ্য মানুষের জীবন জীবিকা জড়িয়ে বলে আমরা বিষয়টাকে লিগালাইজ করার চেষ্টা করছে আমাদের সরকার। একটু সময় লাগবে, পরপর ভোট ছিল তো, 21শে বিধানসভা, 22শে পৌরসভা, 23শে পঞ্চায়েত, 24শে লোকসভা। আগামী দিনে টোটোগুলোকে যাতে যেখানে ন্যাশনাল হাইওয়েগুলোকে থেকে সরিয়ে অটোর সঙ্গে যাতে সংঘাত না হয় তার জন্য একটা ব্যালেন্সড পলিসি নিতে চলেছে পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তর। কৌশিক দত্ত, বসিরহাট সাংগঠনিক জেলা INTTUC সভাপতি।